নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, আজকে আমার 75 ডেজ স্টাডি চ্যালেঞ্জের 19তম দিন। আর আজকের দিনে ভিডিওটা শুরু করার আগে তোমাদের কিছু কথা আজকে আমি বলছি। যতই সরকার আমাদের WBP KP পরীক্ষার ডেট পিছাতে থাকুক, আজ হবে কাল হবে পরশু হবে বলে OBC কেসের হিয়ারিং ডেটটা যতই পিছিয়ে দিক ভাই, যতই নতুন ভ্যাকেন্সি বের করুক, পরীক্ষা তো নিতেই হবে একদিন না একদিন তাদের। মানে আজ না নিক কালকে তো নিতেই হবে, ভোট ব্যাংক নীতিতে হলেও তো নিতে হবে। তো তাই কেউ আশা হারাবে না, কেউ নিজের মনের জোরটাকে হারাবে না, লক্ষ্যে একদিন পৌঁছাতেই হবে ভাই আমাদের। আর যারা গ্রুপ ডির ফর্ম ফিল আপ করোনি তারা করে নাও, এখনও চলছে ফর্ম ফিল আপ। আমি তোমাদের বলে দিয়েছিলাম যে গ্রুপ ডির ফর্মটা ফিল আপ করে নাও, কারণ যেহেতু WBPর কোনো আশা এখনও আমাদের কাছে নেই, সেহেতু গ্রুপ ডির ফর্ম ফিল আপটা করে রাখা অনেক ভালো। একটা ভালো চাকরির সুযোগ এসেছে যখন আমাদের হাতে, তো সেটা ফর্ম ফিল আপ করে নেওয়া উচিত। আর আজকে স্টাডি ব্লগটা শুরু করছি, কী কী পড়ছি, কতক্ষণ পড়ছি সবই তোমাদের আজকে শেয়ার করব। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। ওইখানে আমার সকল বইপত্র আমি রেখে দিয়েছি। আমার ওখানে ক্লাস 9 আর 10-এর ভৌত বিজ্ঞান বই আছে। এটা বেসিক্যালি গ্রুপ ডির জন্য আমি জোগাড় করেছি। আমার ক্লাস 9 10-এর যে ভৌত বিজ্ঞান বই ছিল সেগুলো আমি গ্রুপ ডির জন্যে এখন একবার করে পড়ছি। আর এখানে আমার রেলওয়ে চ্যালেঞ্জারের বইটা আছে। আজকে রেলওয়ে চ্যালেঞ্জারটাকে নিয়ে বসেছি, কারণ রেলওয়ে চ্যালেঞ্জের মধ্যে জিকে, রিজনিং প্লাস অঙ্ক টোটালটাই থাকে, সে কারণে আজকে রেলওয়ে চ্যালেঞ্জারটাকে নিয়ে বসেছি। তো চলো আজকে স্টাডি ব্লগটাকে এখান থেকে শুরু করা যাক। আর আজকে ফিজিক্সের যে বিষয়টা পড়বো আমি সেটা হচ্ছে বলবিদ্যা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলবিদ্যা দেওয়া আছে, কার্যকর বল ও প্রতিমিত বল, ঠিক আছে। এই যে বিষয়টা টোটালি আজকে এই বিষয়টা পড়ব, বলের সংযোজন ও সামন্তরিক সূত্র, সামন্তরিক সূত্রের ব্যাখ্যা। এপাশে তোমার দেওয়া আছে বলের বিভাজন, ঠিক আছে। তো বিভিন্ন বলের উদাহরণ এখানে দেওয়া আছে। নিউটনের দ্বিতীয় গতিসূত্রটা তারপরে পড়ব। আর তারপরে আছে বলের একক, বলের পরম একক, বলের অভিকর্ষীয় একক, ঠিক আছে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে প্রথম গতিসূত্রের ধারণা, টোটাল এই বিষয়গুলো আজকে শেষ করার চেষ্টা করব। আর আজকে টোটাল তোমার পড়ব হচ্ছে এখানে পরিবর্তনশীল ভরের ক্ষেত্রে এবং ধ্রুবক ভরের ক্ষেত্রে দুভাবে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের প্রকাশ, ঠিক আছে। টোটালটা আজকে পড়বো।
সো অলমোস্ট আমার জিকেটা পড়া এখন কমপ্লিট হয়ে গেছে। জিকে বলতে সরি, আমার জিএসটা, জেনারেল সায়েন্সের ভৌত বিজ্ঞান পার্টটা মোটামুটি পড়া এখন কমপ্লিট হয়ে গেছে। আর বইটাকে এখন এখানে রেখে দেবো। রেখে দেওয়ার পর আজকে আমি ফার্স্ট শুরু করছি হচ্ছে রেলওয়ে চ্যালেঞ্জার থেকে তোমার অঙ্ক করব। তো চলো দেখি আজকে কোন চ্যাপ্টারটা করা যায়। তো আজকে চক্রবৃদ্ধি সুদের চ্যাপ্টারটা আমার সামনে ফার্স্টে পড়লো, অনেক কদিন যেহেতু এটাকে প্র্যাকটিস করা হয়নি, তো আজকে চক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলাই প্র্যাকটিস করবো, ঠিক আছে? আজকে দেখি কতগুলো অঙ্ক আছে রেলওয়ে চ্যালেঞ্জারে। এখানে 1 থেকে শুরু করে এ পাশায় এ পাতায় তোমার 22টা মতো অঙ্ক আছে চক্রবৃদ্ধি সুদের। তো এই 22টা অঙ্ক আজকে আমি করে ফেলবো, ঠিক আছে? দেখতে পাচ্ছি ওই বাঁশবাগানের মাথা দিয়ে একদম সূর্য এখন অস্ত যাচ্ছে। আর আজকে আমার জিএস আর অঙ্কটা কমপ্লিট হয়ে গেছে, বাকি পড়ে থাকলো শুধু রিজনিং। যাই হোক, এখন আমাকে একটু বাজারে যেতে হবে, বাইরে যেতে হবে, তাই ভাবছি রিজনিংটা বাড়ি এসে নিজে নিজে প্র্যাকটিস করব। আজকে ভিডিওর মধ্যে আর ওটাকে ইনক্লুড করলাম না। আর যাওয়ার আগে তোমাদের কিছু কথা, শেষ কথা বলে যেতে চাই প্রতিদিনের মতনই। যারা নিরাশ হয়ে বসে আছো, ভাবছো আজকে হচ্ছে না Wbp exam, আজকে হচ্ছে না kp exam, কবে আমাদের পরীক্ষা হবে, তাদের বলি শোনো বন্ধুরা, অন্ধকার যতই আসুক আলো একদিন উঠবেই। রাত্রি নামলে সূর্যকে আসতেই হবে, ঠিক আছে? রাত্রি নামলে, রাত্রি যখন কেটে যাবে সূর্যকে উঠতেই হবে ভাই। অপেক্ষা, ধৈর্য ধরে বসে থাকা ছাড়া এখন কোনো উপায় নেই। তাই মন দিয়ে নিজের প্রিপারেশনটা নিতে থাকো, জবরদস্তভাবে নিতে থাকো এবং যখনই এক্সামটা আসবে তখন একদম বাঘের মতো ঝাঁপিয়ে খাবলে একদম গলার টুটি ছিঁড়ে নিতে হবে এক্সামের, তবেই আমরা সাকসেসফুল হতে পারবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি তোমাদের সঙ্গে কিছু এই মোটিভেশনফুল কথা দিয়ে। যদি তোমাদের মনে হয় যে আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে, অবশ্যই এটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থেকো। আগামীতে তোমাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও নিয়ে দেখা করব এই ইউটিউব চ্যানেলে।